গত ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগ আয়োজন করেছিল লেকচার ডেমনস্ট্রেশনের।
দেখাবেন, আমরা আমাদের পরম প্রাপ্তি ঘটবে। তোমরা আশা করি তোমাদের খুব মানে তোমাদের দিদিকে আমরা পাই না, যাই হোক দিদি আমাদের যে আজকে একটু সময় বের করে দিয়েছেন তার জন্য দিদিকে অনেক ধন্যবাদ।
এখানে উপস্থিত ছিলেন সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারপ্রাপ্ত বিখ্যাত কত্থক নৃত্যশিল্পী ও গুরু বিদুষী শাশ্বতী সেন। তিনি পণ্ডিত বিরজু মহারাজজির সুযোগ্যা শিষ্যা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এদিনের অনুষ্ঠান সূচনা করেন বিদুষী শাশ্বতী সেন। সঙ্গে ছিলেন নৃত্য বিভাগের teacher in charge doctor Madhuri Majumdar মহাশয়া সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ। শাশ্বতী সেনের নৃত্য সম্পর্কে আলোচনা অত্যন্ত মনোমুগ্ধকর। নৃত্য বিষয়ে আলোচনা প্রসঙ্গে নৃত্য পরিবেশনও ছিল তুলনাতীত। তিনি প্রথম পরিবেশন করেন বল্লভাচার্য রচিত পণ্ডিত বিরজু মহারাজজির সুরারোপিত মধুরাষ্টকম, যেটি গেয়েছেন মহারাজজি স্বয়ং। এরপর তিনি পঞ্চতত্ত্বকে কথকের বিভিন্ন লয়ের দ্বারা ঠাট, তেহাই, টুকরা, গতনিকাশ, পরনের মাধ্যমে পরিবেশন করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আটটি গানের কিছু কিছু অংশ নিয়ে তিনি অষ্টনায়িকার অবস্থাকে ভাবাভিনয়ের মাধ্যমে প্রকাশ করেন এবং শেষ পর্যায়ে তিনি পরিবেশন করেন কবি জয়দেব রচিত কুরু যদুনন্দনম। তার তথ্য সমৃদ্ধ বক্তব্য ও অসামান্য নৃত্য পরিবেশন ছাত্রছাত্রী তথা উপস্থিত সকলকে মন্ত্রমুগ্ধ করে তুলেছিল।
रूपं मधुरं मधुराधिपते अखिलं मधुरम्।
যেরকম বললাম হাওয়া।
হ্যাঁ দিদি, আমাদের আজকের রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ডান্স ডিপার্টমেন্ট যে ডেমনস্ট্রেশনের আয়োজন করেছে, আপনি এইখানে অংশগ্রহণ করে আপনার ব্যক্তিগত যে অনুভূতি কীরকম লাগছে?
খুব আনন্দ হয়েছে, খুব খুব, কারণ বেশ অনেক অনেক বছর আগে এখানে ওই জোড়াসাঁকোতে গিয়েছিলাম গুরুজির সাথে, মহারাজজির সাথে, কিন্তু তারপরে আর সুযোগ হয়নি এইভাবে ইন্টারাক্টিভভাবে বাচ্চাদের সাথে, টিচারদের সাথে কিছু বলা, কিছু ডেমনস্ট্রেট করা। আজকে এটা মাধুরীর সময় এটা হলো finally. So thanks to Madhuri and the faculty and the university যে আমার মহান গুরুর কিছু বক্তব্য, ওনার কিছু, আমি তো আমার গুরুর কাছে অনেক বছর ছিলাম, কিছু যা শিখেছি সেটা স্টুডেন্টসদেরকে কিছু দিতে পেরেছি, কিছু ওনার ভাবনাগুলো, উনি উনি ট্রেডিশনাল হয়েও উনি কন্টেম্পোরারি চিন্তা খুব রাখতেন, তো সেই জন্যে সেই জিনিসগুলো আমি আমার খুব ভালো লাগলো। ইন ফিউচারও আবার এসে কিছু বাচ্চাদের সাথে ইন্টারাক্টিভ করবো, এটাই আশা করি, যাতে তাদেরকে যা দিতে পারি, যা আমরা শিখেছি নিয়ে গিয়ে কি চলে তো গিয়ে কোনো লাভ নেই যে সঙ্গে নিয়ে গিয়ে।
একদম।
মহারাজজি তো অগাধ ট্রেনিং, মানে অবারিত দ্বার, সবাইকে সারা ওয়ার্ল্ডে বিলিয়ে বেরিয়েছেন। আমি কিছু আমরা যদি করতে পারি তাহলে খুব ভালো লাগবে। আর এত রিসেপটিভ স্টুডেন্টসরা ছিল, এত ডিসিপ্লিন, আর ঠিক রাইট পয়েন্টে তারা রেসিপ্রোকেট করছিল, তারা সবাই উচ্ছ্বসিত হয়ে প্রশংসা করছিল, তার মানে তারা ইনভলভ ছিল, এমন না যে শুধু বসে আছে। খুবই খুবই ভালো লাগে,
আমাদের ম্যামের এই ধরনের উদ্যোগগুলোকে আপনি কীরকম সাধুবাদ জানাবেন?
খুবই ভালো। এইভাবে যদি আরও সব বড় বড় স্কলার্সদের এনে বাচ্চাদের সাথে ইন্টারাক্টিভ করানো যায়, তাহলে এটা তো একটা শিক্ষার একটা মানে বিরাট অঙ্গ, যে যা syllabus course is course, but beyond that যে লোকেদের যে জ্ঞান যারা অর্জন করেছে সেটা যদি কিছু শেয়ার করতে পারে।
ম্যাম, শাশু দিদির মতো মানুষকে আমরা আজকের এই ডান্স ডিপার্টমেন্ট পেলাম। আপনি ডান্স ডিপার্টমেন্টের প্রধান হিসাবে আজকে কি বলবেন আমাদেরকে?
আমি একটা কথাই বলবো, মানে আমি সত্যি কথা বলছি, আমি কোনোদিনও ভাবিনি যে দিদির এত কাছাকাছি আমি আসতে পারবো। আমি এইটা নিয়ে আমি অনেকবার পারমিতাকেও বলেছি, পারমিতা চল না রে, আমাকে নিয়ে চল না দিল্লিতে দিদির কাছে। যখনই আমার একটি বন্ধু আছে কথক নিয়ে আমাদের এখান থেকে পড়তো, ও এখন কথক কেন্দ্রে থেকে পাশ করে এখন দিল্লিরই মডার্ন স্কুলের ডান্সের এইচওডি। ওকে আমি যখনই কথা আমি বলি, ও ওকে আমি সব সবসময় দিদির কথা, আর ও খুব মানে সব ও ভীষণ দিদির বাড়িতে যাতায়াত আছে, দিদির সঙ্গে খুব ক্লোজ। এবং দিদি আর একটা জিনিস আমি এটা এখানে বলা যাবে না, পরে বলবো, সেটা সেটা হচ্ছে যে আমি ওই ওর কাছেও সবসময় বলি, এবং আমার মন দিদির এইটা দেখতে দেখতে আমার মনে হচ্ছিল কি ইস, আমরা দেখছি সবাই মিস করছে, সবাই দেখতে পেলো না, মানে আমি তো মানে ভাবা যায় না, আমার মনে হচ্ছিল আরও দেখি দেখি। তার মানে আমারই যদি এত ভালো লাগে, আমি যদি এত পেলাম মনে হলো, তাহলে ছেলেমেয়েরা কত কিছু মানে ওদের, এবং ওরা তো বাইরে দাঁড়িয়ে আছে দিদিকে ধরার জন্য, দিদির পা ছোঁয়ার জন্য একটুখানি, তাদের আমি আটকাতে পারছি না, মানে ভাবা যায় না।
একদম।
এবং আমি মনে হয় যে আমাদের নিশ্চয়ই আমাদের ডান্স ডিপার্টমেন্টের সবার সহযোগিতা নিয়েই করেছি, কিন্তু এই ইচ্ছেটা কিন্তু আমি প্রকাশ করেছি। আমার ভেতরে এই ইচ্ছেটা অনেক দিনের ছিল, কিন্তু যতদিন না আমি এই জায়গাটায় বসছি আমি এইটুকুনো তো করতে পারতাম না। সেই সেই দিক থেকে আমি মনে করছি যে না, আমি একটা কিছু করতে পারলাম, আমি এতগুলো মানুষের কাছে দিদির এটা বার্তাটা পৌঁছতে পারলাম, এটাতেই আমার আনন্দ।
একদম।
এবং আমার জন্য এই যে সবাই যে এত আনন্দিত হয়েছে, এত উপভোগ করেছে এবং অংশগ্রহণ করেছে, আমার সেটার জন্য হ্যাঁ হ্যাঁ সেটার জন্য আমি
খুব খুশি হবে, তোমাকে অনেক thanks দেবে সবাই।
বিশেষ করে আমাদের ছাত্রছাত্রীরা ভীষণ।
মানে হ্যাঁ হ্যাঁ সবার কাছে আমি সত্যি অনেক ধন্যবাদ, আমার মা মানে আমার সমস্ত কলিগদের কাছে, আর দিদির কাছে তো দিদি মানে আমি বলেই বোঝাতে পারবো না কিছু। অসংখ্য ধন্যবাদ দিদি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, paediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.
Rabindrabharati থেকে দেবাশিস পালের রিপোর্ট, Sonbad Banga Bani.